আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আরবি পড়ব। তো আমি মাদ্রাসায়ও পড়ি, ধরেন মক্তব, এবং প্রাইমারিতেও পড়ি। আমি নিয়মিতই স্কুলে যাই এবং মক্তবে পড়ি এবং আমার আম্মুর কাজে সাহায্য করি, ছাগলের জন্য অনেক কাজই করি, বাসায় অনেক কাজ থাকে। আবার করপক্ষী, আবার সকালবেলা স্কুলে যাই, স্কুল থেকে 4টায় ছুটি দেয়, 4টায় ছুটি দেয়। আমি আবার ওখান থেকে এসে একটু ঘুরে আবার পড়তে বসি। পড়তে বসেছি, এখন আবার আরবি পড়তে বসেছি, একটু পর পড়বো। তো আমার পড়া আপনারা শুনুন। কয় কায়দাতে পড়বো? হামজা পেশ উতে পড়ি, হামজা দুই না, আট কায়দাতে পড়ি, না, নয় কায়দাতে পড়ি। আচ্ছা, হামজা খাড়া জবর আ, নুন জবর না, আনা, বা আলিফ জবর বা, নুন জবর না, বানা, তা আলিফ জবর তা, নুন জবর না, তানা, সা আলিফ জবর সা, নুন জবর না, সানা, জিম আলিফ জবর জা, নুন জবর না, জানা, হা আলিফ জবর হা, নুন জবর না, হানা, খ আলিফ জবর খ, নুন জবর না, খনা, দাল আলিফ জবর দা, নুন জবর না, দানা, জাল আলিফ জবর জা, নুন জবর না, জানা, র আলিফ জবর রা, নুন জবর না, রানা, ঝা আলিফ জবর ঝা, নুন জবর না, ঝানা, সিন আলিফ জবর সা, নুন জবর সানা, শিন আলিফ জবর শা, নুন জবর না, শানা, সদ আলিফ জবর সা, নুন জবর সানা, দত আলিফ জবর দ, নুন জবর না, দানা, আইন আলিফ জবর আ, নুন জবর না, আনা, গইন আলিফ জবর গ, নুন জবর না, গনা, ফা আলিফ জবর ফা, নুন জবর না, ফানা, কফ আলিফ জবর ক, নুন জবর না, কনা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, লাম আলিফ জবর লা, নুন জবর না, লানা, মিম আলিফ জবর মা, নুন জবর না, মানা, নুন আলিফ জবর না, নুন জবর না, নানা, ওয়া আলিফ জবর ওয়া, নুন জবর না, ওয়ানা, হা আলিফ জবর হা, নুন জবর না, হানা, হামজা আলিফ জবর আ, নুন জবর না, আনা, ইয়া আলিফ জবর ইউ, নুন জবর না, ইউনা, হামজা পেশ উ, নুন জবর না, উনা, বা ওয়া পেশ বু, নুন জবর না, বুনা, তা ওয়া পেশ তু, নুন জবর না, তুনা, সা ওয়া পেশ সু, নুন জবর না, সুনা, জিম ওয়া পেশ জু, নুন জবর না, জুনা, হা ওয়া পেশ হু, নুন জবর না, হুনা, খ ওয়া পেশ খু, নুন জবর না, খুনা, দাল ওয়া পেশ দু, নুন জবর না, দুনা, জাল ওয়া পেশ জু, নুন জবর না, জুনা, র ওয়া পেশ রু, নুন জবর না, রুনা, ঝ ওয়া পেশ ঝু, নুন জবর না, ঝুনা, সিন ওয়া পেশ সু, নুন সুনা, শিন ওয়া পেশ শুন, সুনা, সদ ওয়া পেশ সুন, সুনা, দত ওয়া পেশ দু, নুন জবর না, দুনা, ত ওয়া পেশ তু, নুন জবর না, তুনা, জ ওয়া পেশ জু, নুন জবর না, জুনা, আইন ওয়া পেশ উ, নুন জবর না, উনা, গইন ওয়া পেশ গুনা, ফা ওয়া পেশ ফু, নুন জবর ফুনা, কফ ওয়া পেশ কু, নুন জবর না, কুনা, কাফ ওয়া পেশ কু, নুন জবর না, কুনা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, লুনা, মিম ওয়া পেশ লু, নুন জবর না, লুনা। তারপর নুন ওয়া পেশ নু, নুন জবর না, নুনা, ওয়াও ওয়া পেশ উ, নুন জবর না, ওয়ানা, হা ওয়া পেশ হু, নুন জবর না, হুনা, হামজা ওয়া পেশ উ, নুন জবর না, উনা, ইয়া ওয়া পেশ ইউ, নুন জবর না, ইউনা। প্রথম প্রথম ভর্তি হয়েছি তো, তার জন্য একটু বেজে যাচ্ছে।
তুমি ছোট মানুষ, তা ভালোই পড়তেছো, ইনশাল্লাহ আরো আগিয়ে যেতে হবে তোমাকে।
এটুকায়।
তোমার প্রতি সবারই দোয়া রইল, তুমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারো। সবাই তোমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ, তুমি আরো ভালো পারবে। ঠিক আছে?
সবাই আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক বড় হতে পারি এবং অনেক কিছু করতে পারি, আপনাদের জন্য কিছু করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও সবার জন্যই দোয়া করব। তো আমার এটাও হয়, এটাও হয়, এটাও হয়, এটাও হয়।
ইনশাল্লাহ তুমি কোরআন হাতে নিবে তাড়াতাড়ি।
আমার এখানকার দেহে দেহে সবসময় হয়। এটুকু এটুকু বললাম।
তুমি সব দিক দিয়ে এগিয়ে যেতে পারবে ভবিষ্যতে। তোমার সব দিকে পড়াশোনার চাহিদা আছে, খুবই ভালো। আরবি বাংলা দুটোই তুমি সুন্দর পারো, ইনশাল্লাহ পারবে সবার দোয়াতে। আপনারা দোয়া করবেন এই মেয়েটার জন্য, সবার কাছে দোয়া রইল।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষখান হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দোয়াদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা।
12 নম্বর মাকরাজ জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের পিঠ ও আগার সঙ্গে লাগাইয়া ত কি হা সাদ সিন ঝা। 13 নম্বর মাকরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ দাল সা। চোখ ভেঙে আসতেছে।
তো খাইয়ে দে ঘুমাও গা।
সকাল সকাল উঠে মুখ পেয়ে গেছি, গম ভেঙে ভেঙে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে।
14 নম্বর মাকরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া কফ। 15 নম্বর মাকরাজ দুই ঠোঁট হইতে নুন না বা মিম ওয়াও। তারপরে 16 নম্বর মাকরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়া পেশ বু, বা বি বু। 17 নম্বর মাকরাজ, 17 নম্বর মাকরাজ নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়, যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা মিম জবর আম, নুন মিম জবর মা, আম্মা, আন্না আম্মা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
শোনা আম্মা। হুম।